কালী পুজোর দিন রাত্রে আপনারা এই উপায়টি করুন, আপনাদের যত বড়ই শত্রু থাকুক না কেন আপনাদের সামনে কিন্তু মাথা নত করতে বাধ্য হবে। আপনারা কি করবেন, কালী পুজোর দিন রাত বারোটার সময় একটা তাওয়া নিয়ে নেবেন, তাওয়া বা চাটু যেটাকে আমরা বলি, সেটা আপনারা উল্টে নেবেন। উল্টে নিয়ে সর্ষের তেল দিয়ে মধ্যমা আঙুল দিয়ে আপনারা শত্রুর নাম লিখুন। একটা নাম লিখতে পারেন, যাদের একের অধিক আছে তারা একের অধিকের নামও লিখতে পারেন। যে কটা আপনাদের শত্রু আছে তার নাম লিখলেন। সর্ষের তেল দিয়ে লিখতে হবে আর মধ্যম আঙুল দিয়েই কিন্তু আপনাদের লিখতে হবে। মধ্যম আঙুল দিয়ে কিন্তু সমস্ত তন্ত্রের কাজ হয়, সুতরাং আপনারা মধ্যম আঙুল দিয়ে লিখবেন। লিখে আপনারা তাওয়াটা সোজা করে গ্যাসের ওপরে আপনারা জ্বালিয়ে দিন। কিছুক্ষণ জ্বালিয়ে রাখুন। যদি কোনো কাজ থাকে, চাটুর ওপরে রুটি ফুটি করার থাকলে আপনারা করতে পারেন, না হলে এমনি আপনারা জ্বালিয়ে রেখে দিন কিছুক্ষণ। আপনাদের যত বড় শত্রুই হোক না কেন, কালী পুজোর দিন যদি রাত বারোটার সময় এই উপায়টি করতে পারেন, আপনাদের কিন্তু শত্রু হান্ড্রেড পারসেন্ট আপনাদের সামনে মাথা নত হবেই হবে। ছোট্ট ছোট্ট এই উপায়গুলো আপনারা করুন, দেখবেন খুব ভালো রেজাল্ট পাবেন।